নমস্কার, জিকের ঝুলি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই ভিডিওতে রসায়ন ও পদার্থবিদ্যা বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে দশটি প্রশ্ন থাকবে রসায়ন থেকে এবং দশটি প্রশ্ন থাকবে পদার্থবিদ্যা থেকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে সর্বাধিক উপস্থিত মৌল কোনটি? Option oxygen, nitrogen, hydrogen, silicon. সঠিক উত্তর নাইট্রোজেন। এটি seventy seven point one seven percent থাকে। পরবর্তী প্রশ্ন, কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? অপশান রূপো, জিঙ্ক, সোডিয়াম, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তরটি হল সোডিয়াম। পরবর্তী প্রশ্ন, দুষ্ট মৌল কাকে বলা হয়? Option hydrogen, oxygen, iodine, nitrogen. সঠিক উত্তরটি হল হাইড্রোজেন। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতু কোনটি? অপশান অ্যালুমিনিয়াম, লিথিয়াম, পারদ, সোডিয়াম। সঠিক উত্তরটি হল লিথিয়াম। পরবর্তী প্রশ্ন, জৈব গ্যাসে প্রধানত কোন গ্যাস থাকে? Option nitrogen, hydrogen, methane, ethane. সঠিক উত্তরটি হল মিথেন। পরবর্তী প্রশ্ন, সর্বাপেক্ষা নমনীয় ধাতু কোনটি? অপশান লিথিয়াম, সোডিয়াম, সোনা, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তরটি হল সোনা। পরবর্তী প্রশ্ন অর্থাৎ সাত নাম্বার প্রশ্ন, লোহার বিশুদ্ধ রূপটি কী? অপশান ইস্পাত, ঢালাই লোহা, পেটা লোহা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল পেটা লোহা। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসটি বায়ুতে অনুপস্থিত? Option hydrogen, helium, radon, xenon. সঠিক উত্তরটি হবে রেডন। পরবর্তী প্রশ্নটি হল, কোন ফলে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে? অপশান আম, আপেল, আমলকি, কমলালেবু। সঠিক উত্তরটি হল আমলকি। পরবর্তী প্রশ্ন অর্থাৎ রসায়নের শেষ প্রশ্ন, ওয়াশিং সোডা কি? Option calcium carbonate, calcium bicarbonate, sodium carbonate, sodium bicarbonate. সঠিক উত্তরটি হবে সোডিয়াম কার্বনেট। এইবার শুরু করব পদার্থবিদ্যার প্রশ্ন। শব্দের গতিবেগ সর্বোচ্চ হয় কখন? অপশান রাতের বেলা, দিনের বেলা, শীতকালে, গ্রীষ্মকালে। সঠিক উত্তরটি হবে শীতকালে। পরবর্তী প্রশ্নটি হল, ক্ষমতার একক কী? Option watt per second, joule, kilojoule, watt. সঠিক উত্তরটি হবে ওয়াট। পরবর্তী প্রশ্ন, ঘনীভবন কী?
অপশান, বাষ্প থেকে তরলে রূপান্তর, জল থেকে বাষ্পে রূপান্তর, কঠিন থেকে তরলে রূপান্তর, তরল থেকে কঠিনে রূপান্তর। সঠিক উত্তরটি হবে বাষ্প থেকে তরলে রূপান্তর। পরবর্তী প্রশ্ন, কোন আলোর বিক্ষেপণ কম? অপশান, বেগুনি আলো, নীল আলো, লাল আলো, সাদা আলো। সঠিক উত্তরটি হল লাল আলো। পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহের ব্যবহারিক একক কী? Option, volt, ohm, coulomb, ampere. সঠিক উত্তরটি হল অ্যাম্পিয়ার। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কিসের তৈরি? অপশান, টাংস্টেন, প্ল্যাটিনাম, গ্রাফাইট, তামা। সঠিক উত্তরটি হবে টাংস্টেন। পরবর্তী প্রশ্নটি হল, আলোকবর্ষ কোনটি পরিমাপের জন্য ব্যবহৃত হয়? অপশান, আলোর তীব্রতা, ভর, মহাজাগতিক দূরত্ব, সময়। সঠিক উত্তরটি হবে মহাজাগতিক দূরত্ব। পরবর্তী প্রশ্ন, লেবুর রস নিংড়ানোর যন্ত্র কোন শ্রেণীর লিভার? অপশান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কোনোটিই নয়। সঠিক উত্তর এটি দ্বিতীয় শ্রেণীর লিভার। পরবর্তী প্রশ্ন, তাপশক্তির মূল উৎস কী? অপশান, সূর্যের আলো, জৈব গ্যাস, প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ। সঠিক উত্তরটি হবে সূর্যের আলো। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পারসেক এককটি দিয়ে কী মাপা হয়? অপশান, নক্ষত্রদের ঘনত্ব, মহাকাশীয় দূরত্ব, মহাকাশীয় বস্তুর উজ্জ্বলতা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে মহাকাশীয় দূরত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।